গোপন সূত্রে খবর পেয়ে চোলাই মদ উদ্ধার করল পুরশুড়া থানার পুলিশ ও আবগারি দপ্তরের পুলিশ। শনিবার এই অভিযান চলে পুরশুড়ার শ্যামপুর অঞ্চলের ফুলপুকুর গ্রামে। জানা গেছে, এলাকায় ক্রমবর্ধমান চোলাই মদের কারবারে জেরবার হয়েছিল ওই এলাকার মানুষ। তাই পুরশুড়ার ফুলপুকুর গ্রামের বাসিন্দারা গত দিন তিনেক আগে পুরশুড়া থানা ও পুরশুড়া আবগারি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে একটি গণস্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র জমা দেন, যার পরিপ্রেক্ষিতে এদিন সকলে থানা ও আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে অভিযান চালানো হয় ফুলপুকুর এলাকায়। এই অভিযানে উক্ত স্থানে তল্লাশি চালিয়ে প্রায় আড়াইশো লিটার চোলাই মদ বাজেয়াপ্ত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই অভিযানের পর আইনানুগ পদ্ধতিতে নষ্ট করা হবে বাজেয়াপ্ত চোলাই মদ। পাশাপাশি এই ধরনের অভিযান নাকি চলতে থাকবে। news aaj bangla, Pursurah.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।